Hello guys, welcome back to my channel. সকলকে আমার চ্যানেলে স্বাগত। তো গাইস, আজকে আমরা নতুন একটি ভ্লগ তৈরি করছি। তো এই ভ্লগের মধ্যে আমরা তার কাগজের নৌকা তৈরি করব। আপনি এই দেখতে পাচ্ছেন এই আর্ট পেপারটা দিয়ে শুধু একটি নৌকা তৈরি করব, আর বাকি আরও চারটি অন্য পেপার দিয়ে তৈরি করব। তো আপনার পিছনে এর পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের মধ্যে ছাড়া হবে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। এখানে আমরা নৌকা তৈরি করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই নৌকাটি একটু ছোট হবে, কারণ একটু ছিঁড়ে গেছিল। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়ে গেল। এই নৌকাগুলো আমার মা আর আমার ভাই তৈরি করে দিচ্ছে আমাকে, কারণ আমি নৌকা তৈরি করতে পারি না। আর এটা আমার জীবনের সবথেকে বড় নৌকা তৈরি করে দিচ্ছে আমাকে। এদিকে আমার মা তৈরি করে দিচ্ছে, আর এদিকে আমার ভাই তৈরি করে দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের নৌকা তৈরি করা হয়ে গেছে একদম। এই তো আপনাদেরকে চারদিক থেকে দেখাচ্ছি, তিনটা এখানে আর এদিকে দুইটা। তো একটু ছোট বড় হয়েছে, কোনো ব্যাপার না। তো চলুন এবার আমরা পুকুরে এটাকে ভাসায় দিয়ে দেখি। গাইস, আমার কাছে সব থেকে বড় নৌকাটা আছে, যেটা তৈরি করা হলো পিঙ্ক কালারের। তো এটাকে এখন ভাসায় দিয়ে দেখি পুকুরের মধ্যে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সব খুলে পড়তেছে। এই যা, এটা প্রথমেই শেষ। তো এবার পরেরটা গিয়ে দেখি। এই দেখেন গাইস, এটা ভালো করে যাচ্ছে। প্রথমে একটা কথা কি আর বলবো, এটা প্রথমেই একেবারে অবস্থা শেষ, ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেল। যা। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সব উল্টা উল্টি হয়ে গেছে। তো ওই দেখেন গাইস, আমাদের সব থেকে আগে ফার্স্টে যেটা নৌকা তৈরি করা হয়েছে সেটা আগে আছে, আর তারপরে আমার ভাইয়ের নৌকাটা, আর আর এদিকে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর বলবো, বলার আর কিছু নেই।
তো এখানে আবার কি এটা? ও, এটা আমরা বড় নৌকাটার ভিতরে সাপোর্ট দিয়েছিলাম যেন উল্টে না পড়ে, তাও এটা উল্টেই গেল শেষ পর্যন্ত। আর ওইদিকে দেখুন কি সুন্দর লাগছে ফার্স্টের নৌকাটা কত ভালোভাবে যাচ্ছে। আর তার পাশে আমার ভাইয়ের নৌকাটা আমার পিছনে পিছনে যাচ্ছে, মানে আমার নৌকাটা পিছনে পিছনে যাচ্ছে, মানে যেটি আমাকে আমার মা তৈরি করে দিয়েছিল। আর আমার লাইফের সবথেকে বড় নৌকাটাই প্রথমেই ডুবে গেল, কি আর বলবো, মানে ডুবে যায়নি, মানে হেলে পড়ে একেবারে জলের মধ্যে একদম ভিজে শেষ। আর আমার ভাইয়ের নৌকাটা মাঝখানের দিকে যাচ্ছে। তো গাইস, আজকের ভিডিও এখান থেকেই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে।